বিশ্বমানের ম্যাচ রেফারি নেই বাংলাদেশের। শূন্যতা পূরণে মুশফিক মাহমুদুল্লাহদের এই পেশায় উৎসাহিত করতে চায় ক্রিকেট বোর্ড, জানিয়েছেন মিডিয়া এবং আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান ইফতেখার রহমান মিঠু। আগামী চব্বিশ মার্চ BCB র সভায় অনুমোদন হবে জাতীয় দলের কোচ phil simmons এবং মোহাম্মদ সালাউদ্দিনের চুক্তি নবায়ন।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।
David Boon, Javagal Srinath, Jeff Crowe, Richie Richardson, Ranjan Madugalle, এই নামগুলো ক্রিকেট প্রেমীদের কাছে পরিচিত। এরা সবাই আইসিসি এলিট প্যানেলের ম্যাচ রেফারি। ক্রিকেটার হিসাবেও ছিল তাদের খ্যাতি। ম্যাচ রেফারির গুরুত্ব আর পেশাটার প্রতি আকর্ষণ বোঝা যায় নামগুলো দেখলে। যেখানে বাংলাদেশ একদম পিছিয়ে। আন্তর্জাতিক একজন ম্যাচ রেফারির নামও হয়তো বলতে পারবেন না অনেকে। নিয়ামুর রশিদ রাহুল ও আক্তার আহমেদ শিপার আইসিসি তালিকাভুক্ত হলেও এগুতে পারছেন না সেইভাবে। তারকা ক্রিকেটার হলে বড় ম্যাচ রেফারি হওয়ার সুযোগ থাকে বেশি, তাই মুশফিক মাহমুদুল্লাহদের এই পেশায় উৎসাহিত করতে চায় cricket board.
Mushfiq, player like Mahmudullah, player like Tamim, এরা যদি ম্যাচ রেফারিতে আসে তাহলেই কিন্তু আমাদের দেখবেন যে খুব সহসা বাংলাদেশের টপ লেভেলের ম্যাচ রেফারি হয়ে যাবে। আমি পার্সোনালি তাদের সাথে যোগাযোগ করে রিকোয়েস্ট করব যে তারা যাতে আসে। হুম, এখন কেউ হয়তো কোচিংয়ে যাবে, কেউ হয়তো ইয়েতে যাবে, but this is this is also after career, it can be after career for them also.
শুধু ম্যাচ রেফারি নয়, আম্পায়ারিং, কোচিং সহ BCB র কোনো দায়িত্বে আসতে চাইলেও বোর্ড থেকে স্বাগত জানানো হবে তামিম, মুশফিক, মাহমুদুল্লাহদের।
আমার ডিপার্টমেন্ট আমি welcome করব, আর অন্যান্য ডিপার্টমেন্টের চেয়ারম্যানরা অবশ্যই তারাও বলবে।
জাতীয় দল কেন্দ্রিক বেশ কিছু সিদ্ধান্ত প্রায় চূড়ান্ত করে ফেলেছে BCB. চব্বিশ মার্চ বোর্ড সভায় অনুমোদন হবে সেগুলো। হেড কোচ phil simmons ও সিনিয়র সহকারী কোচ সালাউদ্দিনের সাথে দু বিশ্বকাপ পর্যন্ত বাড়বে চুক্তির মেয়াদ। সেদিনই ঘোষণা হতে পারে অধিনায়কদের নাম।
কোচের সবচেয়ে বড় জিনিস হচ্ছে প্লেয়ারদের সাথে মেশা। তো Phil Simmons is excellent in ইয়েতে। তো আমাদের ফার্স্ট চয়েস হচ্ছে এখানে। এখন নেক্সট বোর্ড মিটিং এটা ইনশাল্লাহ অ্যাপ্রুভ হবে। আমাদের অ্যাকচুয়ালি তার সাথে এই লং কন্ট্রাক্টের নেগোসিয়েশন হচ্ছে।
অবসরে যাওয়া ক্রিকেটারদের বিকল্প ও দু বিশ্বকাপের পরিকল্পনা নিয়েও আলোচনা হতে পারে বোর্ড সভায়। Ikram Hossain, Channel twenty four, Dhaka.